হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সার্ভে, যেখান থেকে আপনারা প্রতিটি সার্ভের জন্য হচ্ছে 100 টাকা করে পেয়ে যাবেন। তবে একজন ব্যক্তি একবারই মাত্র এই সার্ভেতে অংশগ্রহণ করতে পারবে। প্রথমে এই করার জন্য প্রথমে এভাবে সিলেক্ট করে নিয়ে এটা আপনার 6 জন বন্ধুকে শেয়ার করে দিতে হবে, মানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে যে কোনো জায়গায় শেয়ার করতে হবে এবং তার একটা 6টা স্ক্রিনশট এখান থেকে আপনি 6টা স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আপনাকে সেভ করে রাখতে হবে। পরবর্তী ধাপে চলে গেলে এখানে আপনারা কিছু কাজ পাবেন 10টা। এই কাজটা করার জন্য আপনাদের ফোনের যে স্ক্রিন শেয়ার অপশানটা আছে সেই অপশানটা এই করে যে স্ক্রিন শেয়ার করে এই কাজটা করতে হবে, মানে হচ্ছে স্ক্রিন রেকর্ড করে যে ভিডিওটা হবে সেই ভিডিওটা আপনাদেরকে রাখতে হবে। এখানে শুধু কাজের উপর ক্লিক করবেন, ক্লিক করে যে ওই পেজে নিয়ে যাবে সেখানে 10 সেকেন্ড থাকবেন, থেকে আবার ব্যাক করবেন, আবার দ্বিতীয় কাজে এভাবে করে 10টা ওই পেজে, মানে এক এক ওই পেজে 10 সেকেন্ড করে থাকতে হবে। এরপরে আসলে এখান থেকে হচ্ছে আপনার তৃতীয় ধাপে চলে যাবেন, যেখানে হচ্ছে নিয়মকানুন। এখানে যদি আপনারা সার্ভেতে এখানে ক্লিক করেন তাহলে এরকম যদি পেজ আসে তাহলে আপনাদেরকে কাজ হবে, এখানে নিচে দেখেন একটা ফর্ম লিঙ্ক দেওয়া আছে, এই ফর্ম লিঙ্কটি কপি করবেন। কপি করে আপনাদের গুগলের যে ক্রোম ব্রাউজারটা আছে সেখানে যাবেন, সেখানে যেয়ে এটাকে পেস্ট করবেন। পেস্ট করে আপনারা হচ্ছে এখানে যে ফর্মটা পাবেন সেই ফর্মটা পূরণ করে দেবেন। তাহলে হচ্ছে আপনাদের সমস্ত তথ্য যদি, তাহলে আপনারা খুব দ্রুতই টাকাটা পেয়ে যাবেন 24 ঘন্টার ভিতরেই, ঠিক আছে? তো আমি পেয়েছি, এই কারণে হচ্ছে আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। ধন্যবাদ। নেক্সট নেক্সট করে আর অবশ্যই সঠিক তথ্যটা শেয়ার করবেন।